তারপরে বহুবার বহু সাংসদ সেটা পার্লামেন্টে বলার পরেও সরকার তার দিকে কর্ণপাত করেনি। পরবর্তীকালে আমার লেখক বন্ধু সৈকত নিয়োগী যখন ইংল্যান্ডে গিয়েছিলেন, সে সেই রিপোর্টটা খুঁজে পায় এবং দেখতে পারে যথেষ্ট গুরুত্বপূর্ণ নথি তাতে রয়েছে এবং কেন্দ্রীয় সরকারও তিনশো তিনটি ফাইল ডিক্লাসিফাইড করে। কিন্তু আমরা নিজেদের গবেষণার অভিজ্ঞতা থেকে বলছি, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় নেতাজী সুভাষচন্দ্র বসু সম্পর্কে এরকম বহু ফাইল রয়েছে যা আজও ভারতে এসে পৌঁছয়নি এবং যেগুলোর ভারতবর্ষ
তো এটা এখন কতটা অথেন্টিক এটা আমি বলতে পারবো না। বাট একজন ভদ্রলোকের কাছে শোনা, তিনি ভিয়েতনামে এটা শুনে এসেছেন এবং তিনি আমাকে বারবার অনুরোধ করছেন যে আমরা যদি ভিয়েতনামে যাই। এখন ভিয়েতনামের তো ভাষাও জানি না, নেই এখন। উনি যখন জেল থেকে, এটাও আমি একটু ছোট করে বলি, তখন আমার ঠাকুরদাদা এবং তখন বললো যে ঠিক আছে তুমি চিকিৎসা করাও, তোমায় ছাড়ছি, কিন্তু তুমি দেশে থাকো। আমি শুনেছি আমার ঠাকুমাকে যেতে হয়েছিল, মানে উনি অ্যাপিল করতে গিয়েছিলেন, সেটা কতটা ফলপ্রসূ হয়েছিল আমি জানি না। উনি দৌড়োদৌড়ি করেছিলেন, যখন ফিরে আসেন চিঠি আছে একশো নব্বইটা চিঠি, তো ভেতরে চিঠিগুলো আছে একশো নব্বইটা চিঠি। তো তার মধ্যে মজার মজার ব্যাপারও একটু রয়েছে, আমি এই চিঠিগুলো নিয়ে বেশি ডিটেলে বলবো না। একটা জিনিস দেখছি।
মিডিয়া বন্ধুদের কাছে আমার অনুরোধ, এই সেই তাইওয়ান রিপোর্ট উনিশশো ছাপ্পান্ন সালে
ও তপন দা,
উনিশশো ছাপ্পান্ন সালে এই সেই তাইওয়ান রিপোর্ট, যাতে বলা হয়েছিল, তাইওয়ান সরকার জানিয়েছিল আঠেরোই আগস্ট কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি।
তপন দা,
উনিশশো ছাপ্পান্ন সালের পর ভারতে এটা এসে পৌঁছেছিল, কিন্তু ভারত সরকার সেটা প্রকাশ করতে দেয়নি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সাহেব সাহেব দাঁড়ান, স্টিল ফটোগ্রাফাররা তুলে নিক, ওদের ছবিটা হয়ে যাক, তারপর আপনারা বলবেন। এই হয়েছে তোমার।
নামটা জয়ন্তীদি বললেন, মুথুরামালিঙ্গম থেভার, থেভার এপ্রিল মাসে বলেছিল যে আমার সাথে সুভাষচন্দ্রের
এই তপন দা, এবার সরো তুমি, তুমি ইয়ে ইয়ার কি মারছো এবার? কি হচ্ছে এটা তপন দা? সিনিয়র মানুষ তুমি, এতক্ষণ ধরে বলছি।
ভারত সরকারকে হস্তান্তর করে এবং তার, তার ঠিক দু মাস আগে মুথুরামালিঙ্গম থেভার, যে নামটা জয়ন্তী বললেন, থেভার একটা ঘোষণা করেছিলেন পাবলিকলি মিডিয়াতে যে আমার সাথে সুভাষচন্দ্রের যোগাযোগ রয়েছে, এবং সেইটা বলার পরে তড়িঘড়ি ব্রিটিশ কমনওয়েলথ অফিসে একটা যেন মানে তড়িঘড়ি কিছু একটা দেখানোর একটা চেষ্টা শুরু হয়, যার জন্য এই তাইওয়ান রিপোর্ট যখন ভারত সরকারের কাছে এসে পৌঁছালো তা সত্ত্বেও সানওয়াজ কমিটির যে তদন্ত সেটাকে চালিয়ে যাওয়া হয় এবং বিমান দুর্ঘটনাকে মান্যতা দেওয়া হয়। এই রিপোর্ট যদি তখনই সরকার প্রকাশ করতো তাহলে আর পরবর্তী কমিশন বা কমিটিগুলোর কোনো প্রয়োজন ছিল না।
বসু নেতাজির ভাইপো ছিলেন তিনি, এবং তিনি নেতাজির সাথে পলিটিক্যালি অ্যাসোসিয়েট ছিলেন। যারা নেতাজির বিমান দুর্ঘটনায় মৃত্যু সম্পর্কে ওয়াকিবহাল করতে চাইছিল দেশের লোককে, এই সেই বই পুস্তিকা যা উনিশশো ষাট সালে তিনি প্রকাশ করেছিলেন এবং তিনি এই পুস্তিকাটি মানুষের মধ্যে নিখরচায় কথা উল্লেখ আছে। এবং নেতাজি সুভাষচন্দ্রের পরবর্তী সময় কি হয়েছিল তা আমি এখানে বলবো না, খালি আমি বলবো এখানে আমার এক বন্ধু উপস্থিত আছে ইন্দ্রাশিস, তার কাছে একটি গ্রন্থ আছে, আমি তাকে আনতে বলেছিলাম, ওই মহামানব আসে, সেটা বোধহয় এসে পৌঁছেছে, মহামানব আসবেন। নমস্কার।
আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশ্বাস করি নেতাজি কোনো পরিবারের মধ্যে শাহনাজ কমিশন, খোসলা কমিশন, দুটি কমিশন নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনা, যে তারিখে নেতাজিকে বিমান দুর্ঘটনার ঘটনার মৃত্যু বলে বলা হচ্ছে, যেটা আনার জন্য এত তোড়জোড় হঠাৎ করে শুরু হয়েছে। যদি নেতাজির চিতাভস্মকে নিয়ে আসার যে একটা বক্তব্য শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ।
পরিবারের মধ্যে সব কথাবার্তা হতো, বড়রা যা কথাবার্তা বলতেন আমরা শুনতাম। সেই যুগে ছোট ছোট মানে জেনারেশন গ্যাপটা বেশি ছিল। এইসব যে কজনকে আমরা দেখেছি বা পেয়েছি, আমার দিদি আরো বেশি মনে রাখতে পারে, মানে মনে রাখতে পেরেছে, কেননা দিদি আরো তাদের পেয়েছে বেশি দিনের জন্য। তো আমি যাদের দেখেছি, আমার ঠাকুরদাদাকে আরো পরে পঁয়তাল্লিশ, যেটা আমার দিদি বললেন, উনিশশো পঞ্চাশের কিছু আগে, উনিশশো উনপঞ্চাশে আমার ঠাকুরদাদা মারা যাবার কয়েক মাস আগে উনি একটা প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে ওই নেতাজির রেড চায়না বোস মারা যাননি, মানে এয়ার ক্র্যাশটাই হয়নি, সবটাই সাজানো, এবং সুভাষচন্দ্র ওখান থেকে পালিয়ে যাওয়ার জন্যেই এটা একটা প্ল্যান ছিল, এইরকম একটা গল্প ছড়াবার, এবং সেটাই ছড়ানো হয়েছিল।
ততদিন ছোটবেলা থেকে যা শুনেছি বা যা দেখেছি সেটার মধ্যে কোনোদিনই কাউকে দেখিনি বিশ্বাস করতে যে প্লেন ক্র্যাশে নেতাজি মারা গেছেন। আমাদের ফ্যামিলি তো অনেক বড়, বৃহৎ পরিবার, নেতাজির অনেক ভাই এবং বোন দেখতাম, আমাদের হিস্ট্রি বইতে লেখা থাকতো, তো সেটা আমরা কোনোদিন মনে করতাম না যে সেটা মনে করতাম না যে সেটা কোনো সেটাকে গুরুত্ব দেওয়া দরকার বলে। আমি এই বলেই আমার বক্তব্য এখানে শেষ করব।
পাঠিয়েছেন, তারাও বলছেন যে আমরা প্লেন ক্র্যাশ এবং বিমান দুর্ঘটনা বিশ্বাস করি না এবং চিতাভস্মের এই মিথ্যা গল্প তারা বিশ্বাস করে না। আমরা আমি সমস্ত প্রেসকে দিয়ে দেবো। আর আজকে আমাদের সময় শেষ, আমরা এখানেই শেষ করছি আমাদের অনুষ্ঠান। কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলবো যে যারা যারা প্রেসের দিকে রয়েছেন তাদের প্রত্যেককে বলে দেব যে আমার আমরা আপনাদেরকে এই রিপোর্টটা, এই রিপোর্ট এবং এই বইটা আমরা দিতে চাই প্রত্যেকটি প্রেসের মিডিয়া বন্ধুদের হাতে। আপনারা সেগুলো মিডিয়া হাউসকে আমরা আপনারা সবাই এটা নিয়ে আনিয়ে এই ঘর ত্যাগ করবেন না। এবং